গভীর রাতে বিজেপির বুথ সভাপতি এবং BLO 2 কে ও তার পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ তৃণমূলের দিকে। জগদ্দল কাউগাছি শালবাগান এলাকায় 77 নম্বর বুথের বিজেপির BLA 2 Sujit বিশ্বাসের বাড়িতে গভীর রাতে আগুন দিয়ে পুড়িয়ে মারার অভিযোগ তৃণমূলের দিকে। বুথ সভাপতি অভিযোগ বিজেপি করার এবং বিএল এর কাজ করার জন্য তাকে এর আগেও হুমকি দিয়েছিল তৃণমূল। এবার প্রাণে মারার চেষ্টা, আতঙ্কিত গোটা বিশ্বাস পরিবার। বাসুদেবপুর থানায় অভিযোগ দেয়, এখনো এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি।
রাতে কাজ করে, উনি বাড়ি ছিল না। তার ছেলে বাড়ি এসেছে, খাওয়া দাওয়া করে আমরা 1টা নাগাদ শুয়ে পড়েছি।
হুম। হ্যাঁ।
এবার ছেলে যখন রাতের বেলা উঠেছে টয়লেটে, দেখছে আগুন জ্বলছে। এবার ও এসে তাড়াতাড়ি করে জল ঢালছে। এবার আমিও আওয়াজ পেয়েছি, ওকে ডাকছি, তা কিছু বলতে পারছে না। এবার উঠে এসে দেখি তিনটে জায়গায় আগুন জ্বলছে, গাড়িটা ধাউ ধাউ করে আগুন জ্বলছে যেহেতু, এবার যদি বাস্ট হয়ে যায়, হ্যাঁ, তখন জল ঢেলে নিভালাম, নিভিয়ে তারপরে ওখানটায় জ্বলছিলো, এবার ডিজেলটা ছড়ানো ছিল।
বাইকে
তারপর ওনাকে ফোন করলাম, তারপরে থানায় জানানো হলো। রাত 3টের সময় আসলো, ওনারা এসে দেখে গেল, ভেরিফাই করে গেল।
কারা করেছে?
এখন কারা করেছে সন্দেহজনক এটা আমরা বলতে পারছি, কিন্তু যেহেতু দেখিনি কাউকে যে কেউ করে চলে গেছে, পরে আমরা উঠেছি বা আগুনটা এসে।
সন্দেহ কাকে করছেন?
সন্দেহ বলতে ওই পাশের বাড়িটা আছে, যেহেতু কিছুদিন মানে বছরখানেক আগে একটু মানে রাতের বেলা ড্রিঙ্ক করে এসে মারপিট করেছিল, মা ছেলে এসে আমাদের বাড়িতে এসে মারধর করে গেছিলো।
কে? এখানে রাজনৈতিক কোনো ব্যাপার
তাদেরকে সন্দেহ করে।
এখন রাজনীতি বা কি সেটা তো স্যার আমি বলতে পারবো না।
আপনার দেওর বিজেপি করে বলে এই ধরনের পুড়িয়ে মারার ধান্দা
এখন দেওর আমার বিজেপি কর্মী যেহেতু, এখন সেটাও যদি কোনো তৃণমূলের ব্যক্তিগত মনে থেকে থাকে, সেটা তো এখন আমরা কি করে জানবো, কি করে বলবো?
হতে পারে, সেটা হতে পারে তো।
সম্ভাবনা রয়েছে সেরকম?
সম্ভাবনা।
করে।
কি নাম?
আমার নাম সুজিত বিশ্বাস।
কি হয়েছে বাড়িতে? কারা আগুন লাগিয়েছে? কি কারণে আগুন লাগিয়েছে? কেন আগুন লাগিয়েছে?
বাড়িতে আগুন লাগিয়েছে এখন তৃণমূলে লাগাবে, তৃণমূল ছাড়া কারা লাগাবে?
কেন
কেন?
কেন লাগাবে? আমার বিজেপি করি তাই।
হ্যাঁ,
বিজেপি করেন তাই?
হ্যাঁ
এছাড়াও কি BLA 2 করছেন?
হ্যাঁ, BLA 2 আছি আমি, 77 নম্বর BLA 2, কাউগাছি 2।
কত নম্বর বুথের কি বিএল? কোন পঞ্চায়েত? আচ্ছা, তারপরে এই কারণে কি আক্রোশ নাকি?
কি
এই কারণেই আক্রোশ।
কি হয়েছে ডিটেলসে বলুন তো।
হয়েছে ঘটনাটা যদি একটু বলেন।
রাত্রিবেলা আবার যখন শুয়ে আছি, রাতে 2টো বাজে, গাড়িতে আগুন ধরিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
গাড়ি কি বাইরে ছিল?
হ্যাঁ হ্যাঁ
চারিদিকে সব পেট্রোল ছিটিয়ে দিয়েছে বাড়ির, চারিদিকে পেট্রোল ছিটিয়ে গাড়িতে আগুন লাগিয়েছে, ঘরে আগুন ধরিয়ে দিয়েছিল ওই কোনায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এবার ভাইপো যখন বাথরুমে উঠেছে, দেখ আগুন জ্বলছে, সবাই ধরিয়েছে, তখন ভাইপো জল দিয়ে নিভিয়ে দিয়েছে।
হ্যাঁ হুম। গাড়ি বাইরেই ছিল?
হ্যাঁ, ভাইপো একটু হাতও পড়ে গেছে,
হ্যাঁ, গাড়িটা বাইরেই ছিল।
হ্যাঁ, কারা করতে পারে বলে মনে হয়?
গাড়িটা বাইরে ছিল। এটা তৃণমূলটা করেছে।
কেন? কি
বাথরুম করতে বেরোয় তখন 2টো নাগাদ, 1:30 থেকে 2টো বাজে ওর মধ্যে।
হুম হুম
আমি ঘরের থেকে দরজা খুলেছি, খুলে দেখি এখানে আগুন জ্বলছে, মানে গাড়িটা সবাই ধরেছে আগুন, আর ওই কোনা, ওই সামনে কোনাটায় ওখানে আগুন জ্বলছিল, আর রাস্তার ওখানে ওইটা ফেলে দিয়ে পালিয়েছে।
হুম।
তা আমি এসে ওই কি প্লাস্টিক ধরিয়েছিল, প্লাস্টিক পড়েছিল।
কি ফেলেছে? কি ফেলেছে?
গাড়িতে তো বাস্ট হতে পারতো।
গাড়ি তো বাস হতো, গাড়িটা পুরো ধাও ধাও করে জ্বলছে।
এদিক।
গাড়িটা আমি সঙ্গে সঙ্গে উল্টে ফেলে দিই নিচে, ফেলে দিয়ে জল ছিল ওইখানে, জল তারপর 4-5 বালতি জল ঢালি, তারপর তাও আগুন কমছে না।
হুম হুম।
আর তারপরে মা ঘরের থেকে বেরিয়ে দুজন মিলে জল ঢেলে তারপর আগুন নেভাই।
কে ধরিয়ে দিয়েছে এরকম?
কে ধরিয়েছে দেখিনি আমরা, কি করে দেখিনি, এবার কি করে বলবো?
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
কি সন্দেহ না দেখে কাকে কি করে বলো, কিসের সন্দেহ?
সন্দেহ? পলিটিক্যাল কোনো ব্যাপার রয়েছে?
তোমার কাকা বিজেপি করে বলে কোন আক্রোশ?
কাকা তো পার্টি করে, বিজেপি করে, এবার কে করেছে এবার আশেপাশে না সেরকম।
কোনো আক্রোশ? চেষ্টা কেন?
অগ্নিসংযোগ না,
অগ্নিসংযোগ ও আগুন লাগানো হয়েছে।
এটা পুরোপুরি আগুন লাগানো হয়েছে।
পুরো পরিবারকে মারার চক্রান্ত ছিল। ভারতীয় জনতা পার্টি করে বুথ প্রেসিডেন্ট আছে, BLA 2 সক্রিয়ভাবে কাজ করছিল। বারে বারে এখানকার সোমনাথ স্বামী চিনির একজন আশ্রিত আসল গরু যেটা দিদি বলেন, সেই শেখ বাবন বারে বার ধমক দিচ্ছিল, তোমাকে ছাড়বো না ছাড়বো না। লাস্টে এসে এখানে প্রথমে বাইকে আগুন লাগায়, পেট্রোল বের করে তারপরে বাড়ির সামনে পুরোপুরি আগুন লাগানোর চেষ্টা করে। ভাগ্য ওনার ভাইপো পাপাই রাত্রিবেলা 2টোর সময় হঠাৎ করে উঠেছে যখন পেশাব করতে গিয়ে, তখন দেখছে কি আমার বাড়ির সামনে আগুন লাগানো হচ্ছে, তারা দৌড়ে পালিয়েছে।
কেন, কি কারণে, কি আক্রোশে?
জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করছেন এটা শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
শর্ট সার্কিট আগুন লেগেছে।
শর্ট সার্কিট আছে, আপনারা তো এখানে এসেছেন, দেখুন তো পেট্রোলের গন্ধ পাওয়া যাচ্ছে কিনা, আশেপাশের বাড়ির লোক গন্ধ পাচ্ছে।
উনি দাবি করছেন শীতকালে এরকম হয়েই থাকে।
হ্যাঁ, শীতকালে হয়তো, তাই জন্য উনি বাংলাদেশের পরিস্থিতি এখানে আনতে চাইছেন।
কি ভয়ঙ্কর!
বাংলাদেশের কপি হচ্ছে পশ্চিমবঙ্গ, সেটাই তৃণমূলটা করছে। সেখানে দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে, এখানে ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে এবং হিন্দু ও সনাতনী চিহ্নিত করে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
যদি এই পাপাই বিশ্বাস ঘুম থেকে না উঠতে পারতো তাহলে
তাহলে আমাদের সব কটাকে।
কোনো